কিভাবে মেসেজটা কিভাবে বন্ধু হয় বন্ধু বলে দিছে ওকে কল দিয়ে লিখতেছে কেন বাচ্চা ওইটা সেটা এটা ওর দেখছে কে এটা ফলো করছে কে মেসেজ দিছে আম্মুকে আম্মুর কাছ থেকে ওই ভিডিও ইমরান আম্মু ছিল ওই থেকে মনে সাকিবকে কল দিয়ে বলে দিছে বলে দিছে আচ্ছা এখন আপনি মানে সাকিবের কাছে আপনি তিনবার ঠকেছেন আপনি মুখে আপনি বলেছেন আপনি ইন্টারভিউতেও গত ইন্টারভিউতে বলেছেন আপনি এক একে তিনবার আপনি সাকিবের কাছে চলে গেছেন তিনবারই ছেলে মায়ে ঠকাইছে তুই এবার ঠকাইছে আমি মাফ করে দিস আমি মনে করছি এবার যেহে তোর এত বড় ক্ষতি হয়েছে আল্লাহ ওকে ভালো করছে কিন্তু এবার আরও জঘন্যভাবে আমাকে ঠকাইছে তো তিনবার যে যে লোকটা ঠকাইছে প্রথমে ঠকাইছে দ্বিতীয়বার ঠকাইছে তা আপনি তৃতীয়বার তার কাছে কেন গেলেন

টিচার চাই যেন আর কোনো মেয়ে ওর কাছে না যে এমন প্রতারিত না হয় আমি এইটা চাই আর ওর যেন একটা শাস্তি হয় আমি এটা চাই আর মিডিয়াতে কোনো মানুষ সাকিবকে জুনিয়ার সাকিবকে কখনো ফলো করবেন না আর কখনো ওকে সাপোর্ট করবেন না আচ্ছা আজকে তো আপনি আপনার মার সঙ্গে আসছেন তাই না আমার মা আমাকে একটা অক্ষরও শেখায় আরে নাই আপনারা বলেন আমি এতটা টর্চার হয়েছি যে আমি নিজে নিজে পালায় চলে আসছি আমি কিন্তু ওই জিনিসের জায়গা কোনো কিছু চিনি না আমি তখন আমার মনে এটা ছিল আমার আম্মু ছেড়ে তো চলে আসছে যে আম্মু আমাকে বাঁচাবে না আমি এখন যেখানে চোখ যাবো ওখানে চোখ জ্বরকে আমি মরে যাবো তারপর সাকিবের কাছে থাকি আমি অত্যাচারিত আচ্ছা আজকে তো আপনার আম্মুর সঙ্গে আসছে আপনার আম্মুর কাছ থেকে আমরা কিছু কথা জানবো আপনি আপনাকে জুনিয়ার সাকিবের সাথে আর সংসার করতে চান না কিংবা তাকে ভালোই বাসেন না সাকিবের সব কিছুতে কি এখন ব্লক মারতে পারবেন অবশ্যই পারবো আমি তোরে দুই দিন পর পরে ব্লক মারতাম ও ফেক আইডি দিয়ে দি আমাকে ব্ল্যাকমেইল কর তুমি ব্লক করো না আমি মরে যাব এই করব সেই করব তে এই যে দুই দিন পরে পরে ব্লক মারতেন আবার কেন ব্লক করলেন ওই যে আমাকে ব্ল্যাকমেইল করত আপনি কি সাকিবের প্রতি দুর্বল হ্যাঁ দুর্বল সেটা সত্য এখনো দুর্বল না এখন আমি দুর্বল এখন তার প্রতি আমার কোনো মায়া কাজ করে না কারণ আমি তিনবার ঠকছি তার কাছ থেকে এই যে আপনি কি ভুলে যেতে পারবেন আপনি নিজে থেকে বলতেছেন না বিভিন্ন মেয়েদের সাথে যেহেতু আমি দেখছি চ্যাটিং দেখছি তার কনভারসেশন দেখছি তাহলে ওকে ভুলা তো আমার ভাই কিছুই না ও এত মেয়েদের সাথে ভালোবাসা করে ওকে দিয়ে আমি কি করব আর এগুলো সব ছজন ও কখনো আমার ভালোবাসি নি কারণ আপনি তো এর আগে দুইবার যেহেতু প্রতারিত হয়েছে তিনবারের মাথায় আপনি আবার গিয়েছেন কিংবা চলে আসছেন তিনবারই তো শেষ হয় তাই না সবকিছু তো তিনবারের বলে শেষ আর আপনার বাবা মায়ের প্রতি আপনার কিছু বলার আছে আপনি তো ওইবার বলছিলেন যে আমি সাকিবকেই নিয়ে থাকব তোমাদেরকে ভুলে যাও যাবো আজকে আপনি তো কেউ শিখাই দেয় নাই আপনি আজকে আপনার বাবা মার প্রতি আপনার কি বার্তা আছে আমার বাবা মার প্রতি বার্তা আছে যে বাবা মা আমি ভুল করছি আমাকে মাফ করে দাও আমি তোমাদের কাছে থেকে লেখাপড়া পড়া করব মানে এখন আমি ফিউচার প্ল্যান শুধু লেখাপড়াই পড়াই করব এতটুকুই আর কিছুই না